গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন ইভেন্ট চালু হয়ে গেছে, team of two thousand twenty five. এই ইভেন্টটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এগুলো প্লেয়ার নিতে তোমাদের কত ডায়মন্ড খরচ হতে পারে সেটাই তোমাদেরকে আজকে আমি জানিয়ে দেব। গাইস দেখো, এগুলো অনেক ভালো ভালো প্লেয়ার দিয়েছে, যেরকম Mendes, Dembele, Pedri, Harry Kane, Mbappe, Hakimi, অনেক অনেক প্লেয়ার আছে। তোমরা এগুলো কিন্তু তোমাদের এজেন্টের মাধ্যমে নিতে হবে, তোমাদেরকে এগুলো এজেন্টের মাধ্যমে নিতে হবে। এই দেখো রেগুলেটরি এজেন্ট, এখানে তোমাদের তিনশো একাত্তর ডায়মন্ড দিয়ে কিন্তু তোমাদের স্পিন মারতে হবে। এই রেগুলেটরি এজেন্টে তোমরা যদি স্পিন মারো, প্লেয়ার যে পাবে এমন কোনো বিষয় না, তোমরা কিন্তু প্লেয়ার পেতেও পারো নাও পারো। এখানে দশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে তোমাদের প্লেয়ার পাওয়ার। আর একটা কথা, তোমরা অনেকেই কনফিউজ হয়ে আছো তোমাদের কত ডায়মন্ড লাগবে এগুলো প্লেয়ার নিতে। তো এগুলো সঠিকভাবে বলা যাচ্ছে না, অল্প ডায়মন্ডেও তোমরা প্লেয়ার পেতে পারো এবং কি বেশি ডায়মন্ড খরচ করেও নাও পেতে পারো। এগুলো প্লেয়ার পাওয়ার কোনো গ্যারান্টি নেই। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।